নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. One fifty plus golden rules of গ্রামারের সাতাশ নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব পার্টিসিপল বিষয়টাকে নিয়ে। সবার আগে বুঝতে হবে পার্টিসিপল বিষয়টা আসলে কি। পার্টিসিপল হচ্ছে অ্যাকচুয়ালি ভার্বের অ্যাজেক্টিভ ফর্ম, অর্থাৎ যখন কোনো ভার্বকে আমরা অ্যাজেক্টিভ পরিণত করি তাকে বলা হয় পার্টিসিপল। এবার ভার্বকে অ্যাজেক্টিভে পরিণত করার দরকার পড়ে কেন? তার কারণ দেখা যাচ্ছে ওই সেন্টেন্সে হয়তো অলরেডি একটা ভার্ব রয়েছে এবং ওটা সিম্পল সেন্টেন্স, অথবা ওই শব্দটাকে এমন পজিশনে প্লেস করা হচ্ছে যেটা কোনো নাউনকে কোয়ালিফাই করবে। তাহলে নাউনকে তো কোয়ালিফাই করতে হলে অ্যাজেক্টিভই দরকার, এই কারণে তার সঙ্গে আইএনজি যোগ করে অথবা তার থার্ড ফর্ম যোগ করে বা থার্ড ফর্ম ব্যবহার করে তাকে পার্টিসিপল করে দেয়া হয়। একে অনেকে ভার্বাল অ্যাজেক্টিভ নামেও অভিহিত করে থাকে। এই পার্টিসিপলকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করব। প্রথমটাকে আমরা বলবো পাস্ট পার্টিসিপল এবং এর সেকেন্ড আরেকটা টাইপ আছে যেটাকে বলবো প্রেজেন্ট পার্টিসিপল। তবে অনেক সময় পাস্ট এবং প্রেজেন্ট পার্টিসিপলের ব্লেন্ডিং করে বা ব্লেন্ড করে আরও এক ধরনের পার্টিসিপলের ব্যবহার আমরা দেখতে পাই, সেটাকে বলা হয় পারফেক্ট পার্টিসিপল। তো পাস্ট পার্টিসিপল বলতে কি বোঝায়? ভার্বের থার্ড ফর্ম যখন অ্যাজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্ব প্লাস আইএনজি অথবা ভার্বের ফোর্থ ফর্ম যখন অ্যাজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। পারফেক্ট পার্টিসিপল দুভাবে ব্যবহৃত হতে পারে, এটা অলরেডি বলেছি, পাস্ট এবং প্রেজেন্ট পার্টিসিপলের মিশ্রণ। অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে পারফেক্ট পার্টিসিপলের ফর্ম হয় হ্যাভিং প্লাস ভি থ্রি এবং প্যাসিভ ভয়েসে পারফেক্ট পার্টিসিপলের রূপ নেয় having plus been plus V three. তো চলো কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা বিষয়টা বুঝে নেয়ার চেষ্টা করি। এখানে প্রথমেই লেখা রয়েছে, a participle is a verbal adjective and can be either a present participle or a past participle. অর্থাৎ এটা মূলত প্রেজেন্ট পার্টিসিপল হয় অথবা পাস্ট পার্টিসিপল হয়। প্রেজেন্ট পার্টিসিপল এক্সাম্পলস, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপলের এক্সাম্পল কি কি হতে পারে? যেমন আমরা বলি বার্কিং ডগ। খেয়াল করে দেখো, ডগ হচ্ছে নাউন, বার্ক হচ্ছে ভার্ব, এবং যে কুকুর ঘেউ ঘেউ করছে সেই ঘেউ ঘেউ করা কুকুর বোঝানোর জন্য বার্কের সাথে আমরা আইএনজি যোগ করে দিয়েছি এবং এটা অ্যাজেক্টিভে পরিণত হয়েছে। একই রকম ভাবে ফ্লোয়িং রিভার, এর মধ্যে ফ্লোয়িং শব্দটা প্রেজেন্ট পার্টিসিপলের উদাহরণ। পাস্ট পার্টিসিপল এক্সাম্পলের মধ্যে কি কি রয়েছে? যেমন আমরা বলতে পারি ফরগটন আইল্যান্ড অথবা পার্কড ভেহিকেলস। তো এই যে জায়গাগুলো থাকছে, আমরা দেখব পাস্ট পার্টিসিপলে মূলত ভার্বের থার্ড ফর্ম ব্যবহৃত হয়। যদি পার্কড ভেহিকেলস হয় তাহলে সেটাকে পাস্ট পার্টিসিপল বলবো, আর যদি দেখা যায় পার্কিং স্লট অথবা পার্কিং প্লেস থাকে তখন সেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলবো। যেমন প্রথম এক্সাম্পল দিয়েছে blooming flowers added beauty to the garden, অর্থাৎ যে ফুল ফুটছে তো সেটা আমাদের বাগানের সৌন্দর্য বর্ধক অথবা সৌন্দর্য বৃদ্ধির কাজে ব্যবহৃত হচ্ছে। এখানে ব্লুমিং শব্দটা প্রেজেন্ট পার্টিসিপল। পরের sentence, the disturbed child was taken to a psychiatrist, অর্থাৎ যে বাচ্চাটা একটু ডিস্টার্বড রয়েছে তাকে একজন সাইকায়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো এবার আমরা বুঝব কি করে কখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করব, কখন আমরা পাস্ট পার্টিসিপল ব্যবহার করব। আমি সংক্ষেপে একটু বলে দিই, কারণ এগুলো তো একেবারে কনসেপচুয়াল ক্লাস এবং শর্ট টাইম ভিডিও। তো যখন আমরা ডিটেলসে পড়ব তখন হয়তো এই চ্যাপ্টারটার এই টপিকের ওপরেই আমরা আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট খরচ করব যে কোন ক্ষেত্রে প্রেজেন্ট পার্টিসিপল, কোন ক্ষেত্রে পাস্ট পার্টিসিপল। এখানে আমি ইন এ নাটশেল বা ইন ব্রিফ বলার চেষ্টা করছি, যারা একটু খেয়াল করে শুনবে তারা বুঝে যাবে। মূলত যদি সাইমালটেনিয়াস অ্যাকশন হয় আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করি, আর যদি কনজিকিউটিভ অ্যাকশন হয় তাহলে আমরা পাস্ট পার্টিসিপল ব্যবহার করি। সাইমালটেনিয়াস অ্যাকশন বলতে বোঝায় যে যখন দুটো ঘটনা একসঙ্গে ঘটছে বা অ্যাকশনটা প্রসেসের মধ্যে রয়েছে। কনজিকিউটিভ শব্দের অর্থ হচ্ছে একটার পর আরেকটা, অলরেডি একটা ঘটনা ঘটে গেছে, তো যেটা ঘটে গেছে সেটার জন্য আমরা পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে পারি। তবে এটা আরো বিশদে আলোচনা করার দরকার আছে, আমরা যখন ভার্বের ক্লাস করব তখন আমি ডিটেলসে এটা আলোচনা করে দেব। তবে এখানে এই এক্সাম্পলের মাধ্যমেও আমরা কিছুটা ধারণা পেতে পারি। যেমন দেখো, যে ফ্লাওয়ারটা ব্লুম করছে, অর্থাৎ সে কিন্তু অলরেডি ব্লুমড নয়, এখনো পুরো ফোটেনি, সে একটা কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে আছে, একটা ইনকমপ্লিট স্টেটের মধ্যে রয়েছে, সেটা চলছে। তো সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করলাম। আর ডিস্টার্ব চাইল্ড বলতে এই চাইল্ড কিন্তু ডিস্টার্ব হচ্ছে এরকম বোঝাচ্ছে না, the child is already disturbed, অর্থাৎ সেটা তার স্টেট। তো এইটা বোঝানোর জন্য আমরা পাস্ট পার্টিসিপল ব্যবহার করে থাকি।
এখানে আরেকটা গাইডলাইন দেয়া আছে, a participle cannot be used without its subject to maintain clarity and meaning. অর্থাৎ পার্টিসিপল কখনোই সাবজেক্ট ছাড়া ব্যবহৃত হতে পারবে না। For an example, on the way climbing fell from the tree. তাহলে এখানে মেইন ভার্ব কোনটা? ফেল হচ্ছে মেইন ভার্ব। আর এখানে নন ফাইনাইট ভার্ব কোনটা? এই যে ক্লাইম্বিং শব্দটা, on the way climbing fell from the tree. তো এখানে খেয়াল করে দেখো, এই সেন্টেন্সের যেটা সাবজেক্ট হবে সেটা হি অথবা রাম অথবা শ্যাম অথবা অ্যান অ্যান্ট কিছু না কিছু হবে। তাহলে যেটা এই ভার্বের সাবজেক্ট, পার্টিসিপল পার্টের সাবজেক্ট হিসেবেও সে কাজ করবে। এখানে একটা ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে দেব, এটা এক্স্যাক্ট পার্টিসিপলের উদাহরণ নয়, কারণ যখন ভার্ব প্লাস আইএনজির আগে কখনো প্রিপোজিশন থেকে যায়, অর্থাৎ প্রিপোজিশনের পর যখন ভি ফোর থাকে, তখন সেটা কিন্তু প্রিপোজিশনাল জিরান্ড হিসেবে কাজ করে। তো এই সেন্টেন্সের উত্তর আমরা বুঝে নেব যে on the way climbing he fell from the tree. এবার আমরা সহজে একটা অন্য উদাহরণ দিয়ে বোঝাবো যে পার্টিসিপলের সাবজেক্ট থাকা কতটা জরুরি। ধরো একটা সেন্টেন্স লেখা থাকলো, I saw him walking in the field. তো খেয়াল করে দেখো, এই যে স মেইন ভার্ব বা ফাইনাইট ভার্ব, তার সাবজেক্টকে আই, আবার এই যে নন ফাইনাইট ভার্ব এটা পার্টিসিপল, এরও সাবজেক্ট হিসেবে কিন্তু তোমার এই আই শব্দটাই কাজ করছে। যদি দেখা যেত যে এই ভার্বের সাবজেক্ট অর্থাৎ স ভার্বের সাবজেক্ট তোমার ওয়াকিং নন ফাইনাইট ভার্বের সাবজেক্ট হিসেবে উপযুক্ত হতো না, ইংরাজিতে সেই ক্রাইসিসকে বলা হয় আনরিলেটেড পার্টিসিপল। তো সেক্ষেত্রে ওই আনরিলেটেড পার্টিসিপল হওয়ার দরুন ওই পার্টিসিপলের আগে একটা আলাদা সাবজেক্ট যোগ করতে হতো। তোমরা হয়তো এই এক্সাম্পলটা সকলেই শুনেছ, Being a rainy day he decided to stay at home. তো এখানে দেখো, ডিসাইডেড এর সাবজেক্ট হচ্ছে হি, কিন্তু রেইনি ডে বা বিং এর যে সাবজেক্ট, মূলত বিং, বিংটা হচ্ছে এখানে ইজ অথবা ওয়াজ হিসেবে ছিল, তার সাবজেক্ট কিন্তু হি হয় না। নিজে একবার এখানে হি প্লেস করে দেখো, he being a rainy day, এটার কোনো মানে দাঁড়ায় না। তো এক্ষেত্রে আমাকে আলাদা করে ইট ব্যবহার করতে হবে। আমাদের অ্যান্সার হবে it being a rainy day comma he decided to stay at home. তো এই সমস্যাটাকে বলা হয় আনরিলেটেড পার্টিসিপল। মেইন ভার্বের সাবজেক্ট পার্টিসিপলের সাবজেক্ট হিসেবে অনুপযুক্ত হলে তার আলাদা সাবজেক্ট আমাদেরকে প্রোভাইড করতে হয়। পরবর্তী ভিডিওতে নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।